গুড মর্নিং ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই সবজিটা আমরা 12 মাস খাই, খেতে ভালোবাসি এবং উপকারী একটি সবজি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বেগুন গাছের মাটি প্রস্তুত, কোন মাটিতে বেগুন গাছ খুব ভালো হয়, কি কি যত্ন পরিচর্যা নিলে একটি বেগুন গাছকে আমরা অনেক বছর বাঁচিয়ে রাখতে পারবো এবং সেই বেগুন গাছ থেকে আমরা অনেক বেগুন হারভেস্ট করতে পারবো, আজকে সেই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা রাখি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলিকে লাইক ও কমেন্ট করবেন। চলুন আর দেরি না করে আজকের বেগুন গাছের মাটি প্রস্তুতিটা শুরু করি। এই দেখুন, এই দুটি হচ্ছে আমার বেগুন গাছ, সাদা বেগুন। আমার সাদা বেগুনের খুব শখ ছিল, তাই নার্সারি থেকে এই গাছ দুটি নিয়ে এসেছি। নার্সারির লোক বলেছে সাদা বেগুন, এখন তাদের উপর ভরসা করে নিয়ে এসেছি, জানি না সাদা হবে না কালো। তো আজকে এই গাছ দুটো আমি লাগাবো। এই গাছ দুটো আমি লাগাবো। এই দেখুন, এই হচ্ছে গ্রো ব্যাগ, 10 ইঞ্চি গ্রো ব্যাগ। এই ব্যাগগুলো কিন্তু খুব ভালো, নার্সারি থেকে কিনে পাওয়া যায়। এই গ্রো ব্যাগের মধ্যে আমি এই বেগুন গাছগুলি লাগাবো, মানে একটা লাগাবো আর একটা অন্য গ্রো ব্যাগে। তো বেগুন গাছের মাটিটা কীরকম হবে আমরা সকলেই মানে অনেকেই জানি যে বেগুন গাছ যে কোনো মাটিতে হয়। বেগুন গাছ হচ্ছে খুব একটা হার্ডি গাছ, খুব সহজে মারা যায় না। একটা বেগুন গাছ লাগিয়ে আমরা 3 থেকে 4 বছর বেগুন গাছটাকে জীবিত রাখতে পারি এবং বেগুন হারভেস্ট করতে পারি। তো সমস্ত মাটিতে বেগুন গাছ হলেও এটা কিন্তু বেলে দোআঁশ মাটিতে খুবই ভালো হয়। বেলে দোআঁশ, ঝুরঝুরে, হালকা জল নিকাশি ব্যবস্থাটা যাতে খুব ভালো হয় সেই রকম মাটিতে এই বেগুন গাছ খুব ভালো হয়। তাই আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এই মাটিটা দেখছেন, এটা আমার মানে অনেক পুরনো মাটি, তাই এটা অন্য গাছ লাগানো ছিল। এই মাটিগুলিকে আমি ভালো করে ছাদে রোদে শুকিয়ে নিয়েছি। এবার এটা পুরনো মাটি, তাই আমি এখানে যতটা মাটি নিব ঠিক ততটাই কম্পোস্ট নিব। দেখুন, এখানে গ্রো ব্যাগে আমি 3 ভাগ মাটি নিয়েছি, দুটো গাছের জন্য এই 3 ভাগ মাটি নিয়েছি। এবার সম পরিমাণ নিয়ে নিব আমি গোবর সার। এখানে 3 ভাগ নিব গোবর সার। আর আগে থেকেই আমার মাটিতে বালি মেশানো রয়েছে, তার জন্য আমি আর বালি দিচ্ছি না। এবার যাদের মাটি পুরনো নয়, যাদের হয়তো নতুন মাটি, তারা কি করবেন, 40% মাটি দেবেন আর 30% দিবেন গোবর সার বা পাতা পচা সার বা ভার্মি কম্পোস্ট। আমার কাছে এই কাউডাং কম্পোস্ট অ্যাভেলেবেল থাকে বলে আমি এটাই ব্যবহার করি। এটা কিন্তু অনেক পুরনো শুকনো গোবর সার। আর তার সঙ্গে দিবেন 20% বালি এবং 10% জৈব মিশ্র সার। দেখুন, এই গ্রো ব্যাগটা আমি এক তৃতীয়াংশ ভরে নিয়েছি। তাহলে এই সমান সমান আমি এখানে কম্পোস্ট দিলাম, যেহেতু মাটিটা আমার পুরনো। সেই সঙ্গে এই দেখুন, এখানে রয়েছে হাড় গুঁড়ো এবং শিংকুচি একসঙ্গে মেশানো, এটা আমি নিয়ে নিলাম এক মুঠো। তার সঙ্গে এই হচ্ছে নিম খোল, নিম খোলটাও নিয়ে নিলাম এই যে এক মুঠো। এবার এই উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মাটির সঙ্গে মিক্স করে নেব। এই দেখুন, মাটিটাকে আমি তল উপর করে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি এই মাটিতে বেগুন গাছের চারাটা লাগাবো। প্রথমে এই যে গ্রো ব্যাগ নিয়ে নিলাম। আর এইগুলো দেখুন, এগুলো হচ্ছে আমার ছাদ বাগানে যে সিম আছে সেই সিম গাছের পাতা। প্রথমে কিছুটা পাতা তলায় দিয়ে দিব, তাহলে মানে জলটা জমে থাকবে না, খুব সহজেই বেরিয়ে যাবে। এই দেখুন, এবার অল্প অল্প করে আমি এই গ্রো ব্যাগটা ভর্তি করে নেব। বেগুন গাছ হচ্ছে একটা মানে পেটুক গাছ বলতে পারেন। বেগুন গাছ খুব খেতে ভালোবাসে, ওকে যত খাবার দিবেন ও ততই খেয়ে নেবে। এইভাবে মাটিটাকে হাত দিয়ে ভালোভাবে চেপে দেব। তো বেগুন গাছ ফুল সানলাইটে রাখবেন, যেখানে কমপক্ষে দিনে 5 থেকে 6 ঘন্টা রোদ পায় সেরকম জায়গায় রাখবেন। এবং বেগুন গাছ খুব জল পছন্দ করে।
বেগুন গাছে প্রতিদিন, হ্যাঁ, শীতকালে একবার জল দিবেন, কিন্তু গ্রীষ্মকালে দুইবার জল দিতে হবে। এই দেখুন, গ্রো ব্যাগটা আমি মোটামুটি অর্ধেকটা ভর্তি করে নিয়েছি। এবার এই 3 ইঞ্চি গ্রো ব্যাগ থেকে আমি বেগুন গাছের চারাটা বের করে নিয়ে এই যে মাঝ বরাবর বসিয়ে দেব। তারপরে গ্রো ব্যাগটাকে আবার মাটি দিয়ে ভর্তি করে দেব। এই যেসব খাবার দিয়ে আজকে আমি বেগুন গাছটি লাগাচ্ছি, এখন এক মাস আমরা কোনো ধরনের ভারী খাবার কিন্তু বেগুন গাছে দিব না। এক মাস পর মাসে একবার করে জৈব মিশ্র সার বেগুন গাছে দিবেন এবং 10 দিন অন্তর অন্তর সর্ষের খোল পচানো জল পাতলা করে দিবেন। তার সাথে কলার খোসা ভেজানো জল, পেঁয়াজের খোসা ভেজানো জল, এই সমস্ত কিছুই দিতে পারেন।
আগেই বলেছি যে বেগুন গাছ খুব খেতে পছন্দ করে, ওকে যত খাবার দিবেন ততই খেয়ে নেবে এবং আপনার গাছে সেরকম ফুল এবং বেগুন ধরবে। আমার ছাদ বাগান এর ভিডিও যারা নিয়মিত দেখেন তারা জানেন যে আমি ছাদ বাগান থেকে কত বেগুন হারভেস্ট করি। আপনারা যদি এই পরিচর্যাগুলো করতে পারেন তাহলে আপনাদের বেগুন গাছেও আমার বেগুন গাছের মতোই প্রচুর বেগুন ধরবে। সারা বছর বেগুন কিনে খাওয়ার দরকার হবে না। এই দেখুন, গাছটাকে আমি এই যে ভালো করে একদম লাগিয়ে দিলাম। এবার পর্যাপ্ত পরিমাণে গাছটায় জল দিয়ে দিতে হবে। তারপর কাল থেকে একে আমরা ফুল সানলাইটে রাখবো। তো জল দেওয়ার আগে বেগুন গাছের রোগ পোকা সম্পর্কে বলি। বেগুন গাছে মানে প্রচুর রোগ হয়, অনেক ধরনের, লেদা পোকা, জাব পোকা, মিলিবাগ, বেগুন ছিদ্রকারী পোকা, মানে বিভিন্ন ধরনের রোগাক্রান্ত হয়। তাই সপ্তাহে একদিন করে নিম অয়েল স্প্রে করবেন এবং 15 দিন পর পর যে কোনো একটা ফাঙ্গিসাইড দিতে পারেন। তারপরে বেগুন ছিদ্রকারী পোকা থাকলে আপনাকে ফেরোমেন ফাঁদের ব্যবস্থা করতে হবে। তারপরে প্রোফেক্স সুপার, যদি পাতা কুঁকড়ে যায় তাহলে আপনি কাকা স্প্রে করতে পারেন। হ্যাঁ, এইভাবে যদি বেগুন গাছের পরিচর্যা করতে পারেন তাহলে বেগুন গাছটি দীর্ঘজীবী হবে এবং দীর্ঘদিন বেগুন দিবে। তো এই ছিল আজকে বেগুন গাছের মাটি কীরকম হবে, সেই সাথে বেগুন গাছের পরিচর্যা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।